Hello friends, Rita cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা খুব সুন্দর রেসিপি।
আমি তো মিশিয়েই রাখতে পারবে না।
তো আজকে আমি বানাবো টুটি ফুটি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, টুটি ফুটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি
ও
দারুণ কালার তো।
খরমুজ, আর অনেকেই পেঁপে দিয়ে বানায়। তো আমি এখানে খরমুজের
লম্বা করে রাখতে হবে।
না না, সেটা বলিনি,
আর কি লাল অংশটা খেয়ে নেব আর সাদা অংশটা দিয়ে বানাবো টুটি ফুটি।
এখন কি করবো?
তো তরমুজটাকে সাইজ করে কেটে নেব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। তো এখানে আমি সাদা অংশটা ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর তরমুজের খোসা হয়েছে। তো সবটা দিয়ে আর কি বানিয়ে নেব টুটি ফুটি। তো বন্ধুরা, বাজার থেকে কিনতে গেলে প্রচুর চড়া দামে কিনতে হয়। তো আপনারা যদি এইভাবে বাড়িতে তৈরি করেন, খুবই কম খরচে হয়ে যায় এটা।
একবারে দেখিয়ে নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন তরমুজগুলোকে আমি ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে নিলাম।
তো আমি এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা চলো এবার রান্নার দিকে যাওয়া যাক, আর কি টুটি ফুটিটা তৈরি করা যাক। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এবার যাচ্ছে তরমুজের সাদা অংশটা। ওমা, একটুখানি ঢাকবে কোনো কিছু দিয়ে?
ঢাকলেও হয়, না ঢাকলেও তো সেই একেবার তো একেবার তো না এক বয়েল হবে না, ও না ঢাকলেও কোনো অসুবিধা নেই।
এটা তো তিন চার মিনিট না, কিছুটা তো বেশ ভালো বয়েল করতে হবে, যাই হোক মোটামুটি। তো এটা চার তিন চার মিনিট বয়েল করতে হবে। ঢাকনাটা দিয়ে দিলাম। দু মিনিট পরে আসলাম, দেখি সেদ্ধ হয়ে গেল। আর একটু ফুটুক।
হুম, সেদ্ধ কিন্তু হয়ে গেছে, তাও আর একটু দিই। হ্যাঁ,
হুম,
না না, বোকা নাকি তুই?
এবার জলটা দিয়ে দাও। দা চিনি দেবা না? দাও জলটাই দাও আগে,
আগে দেবো না।
তো বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল।
একটু বাড়াও জলটা।
তো জলটা ফুটে উঠলে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। তো এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো বন্ধুরা এখানে শিরাটা খুব ভালো মতো ফুটে উঠেছে।
ফুটে গেছে খুব ভালো মতো, এবার দিয়ে দেবো তরমুজের সাদা অংশটা।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা তরমুজের টুকরোগুলো। তো এটাকে বেশ ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, আর কি এই জলটাকে টানিয়ে নিতে হবে।
এই এইগুলো যখন মিশবে না দেখতে দেখবো খানিকটা মনে হয় মোরব্বা মোরব্বা টাইপের লাগবে, এখনই লাগছে না দেখতে।
তো বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব।
হ্যাঁ, শিরাতে বসে গিয়েছে। ও মোরব্বাটা ঠিক এই ধরনেরই করে,
মোরব্বাটাও এরকমই বানায়,
ও শুধু এটা কালার যায়, এটা কালার যায় না।
ওটার কালার যায় না। আর তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট বলছি, তিরিশ সেকেন্ড মতো ইয়ে করবো, ফোটাবো, তাহলেই হয়ে যাবে।
বেশ, দেখতে ঠিক মোরব্বার মতো হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ
ওই চিনি ইয়ে শিরা দেওয়া।
হয়ে গেছে মা, নামিয়ে নাও।
হুম, দিই।
তো বন্ধুরা এবার আমি তিনটে বাটিতে ঢেলে নেব, যেহেতু তিন রকম কালার করব।
হ্যাঁ ঢালো,
আর এখানে কিন্তু ফুড কালার আমি দু রকম নিয়ে এসেছি। তো বন্ধুরা একটু বুদ্ধি লাগালেই আর কি হয়ে যায়।
ব্যাস।
তো এখানে আমি যেহেতু সবুজ কালারটা পাইনি, তো এখানে আমি দুই রকম কালার পেয়েছি, অরেঞ্জ আর রেড।
তো বন্ধুরা এটাই আমি কোনো কালার মিশাবো না, এটা একটু সাদা সাদা রাখবো।
তো আমি তিন রকম কালার করে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম রেড কালারটা।
ব্যাস ব্যাস ব্যাস,
তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
হেবি সুন্দর কালার হয়েছে।
হুম
তো বন্ধুরা একটা কথা বলবো, আপনারা না ফ্রুট কালারটা একটু কম দেবেন। ফ্রুট কালারটা কম দিলে
বুঝতে পেরেছি।
সুন্দর ঝরঝরে।
পরে আর কি খেতে বেশি ভালো হয়, আর কোনো রকম গন্ধ থাকে না।
এই হ্যাঁ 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 এটাই। এবার এটাই যা, এটা হবে হলুদ কালার।
আর ফ্রুট কালারটা বেশি দিলে পরে একটু তিতা ভাবটা আসে।
হলুদ কালারটা মা একটু বেশি দিতে হবে।
অতিরিক্ত হয়ে গেল না?
না, কালারটা কালারের মতো না হলে হয় ঠিক।
তো বন্ধুরা এই যে আমার এই তিনটে রেডি হয়ে গেল, একটা হলুদ, একটা লাল আর একটা সাদা হবে। আগামীকাল ফিরছি, দেখি কেমন হয়, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো তোমরা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এটা আমি রোদে শুকাতে দিয়েছিলাম। হ্যাঁ, কত সুন্দর কড়মড় কড়মড় করছে আর কি আওয়াজ হচ্ছে, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।
খুব সুন্দর
এবার ওটা দেখো,
তো বন্ধুরা এবারে প্লেটে ঢেলে তোমাদেরকে একবার দেখাবো যে কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
সুন্দর হয়েছে, এত সুন্দর ঝরঝরা।
এটা কিন্তু কালার ছাড়া বেশ কত সুন্দর এসছে না কালার।
হুম, হালকা বাসন্তী কালার হয়ে গেছে। হুম
হুম তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, বেশ ঝরঝরে হয়েছে আর কালারগুলো বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা বাজার থেকে কিনলে বেশ চড়া দামে কিনতে হয়, তো বাড়িতেই খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে, খুবই সোজা। আমি কিন্তু এখানে ফেলে দেওয়া জিনিস দিয়ে এটা করেছি, তোমরা চাইলে তোমরাও করতে পারো। তো এটা পেঁপে দিয়েও করতে পারো, আবার তরমুজের খোসা দিয়েও করতে পারো। সব একসাথে মিশাও, কারণ আমাদের তো মিশিয়েই রাখতে লাগবে না।
অবশ্যই খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দারুণ। সবুজ কালারটা হলে আরেকটু সুন্দর হতো, সবুজ কালারটা তো পাইনি না।
তো বন্ধুরা সবুজ কালারটা থাকলে খুব সুন্দর হতো, যেহেতু আর কি সবুজ কালারটা পাইনি, দুটো রকম দুই কালার পেয়েছি, একটা গেরুয়া আর একটা লাল। তো অসুবিধা নেই, আমি তিনটে কালার বানিয়ে দিয়েছি, আর একটা তো কোনো রকম কালার ছাড়াই বেশ সুন্দর এসছে, কত সুন্দর কাঁচা হলুদ কালার এসছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের রেসিপি টুটি ফ্রুটি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো আপনারাও চাইলে বাড়িতে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।